হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য 20টি most important question health tips. সুস্থ জীবনযাপন করতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোশ্চেন 1, রোজ সকালে একটি করে ডিম খেলে কী হয়? অ্যান্সার, ডিমে রয়েছে লিউটিন এবং জিয়াক্সানথিন নামক দুই প্রকারের অ্যান্টিঅক্সিডেন্ট, যা আলট্রাভায়োলেট রশ্মি থেকে চোখকে রক্ষা করে এবং সেই সঙ্গে রেটিনার কর্মক্ষমতা বাড়ায়। ফলে ছানিসহ একাধিক রোগ আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পেতে শুরু করে। কোশ্চেন 2, কোন ফল খেলে হাড় মজবুত হয়? অ্যান্সার, জাম। কোশ্চেন 3, অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে সবচেয়ে বড় কী ক্ষতি হয়? অ্যান্সার, চিকিৎসকের একটি সার্ভে থেকে জানা গেছে যে বর্তমানে হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা বেড়েছে অতিরিক্ত ঘুমালে। সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় সেটি হচ্ছে হার্ট অ্যাটাক। যারা দিনে 8 ঘন্টার বেশি ঘুমান তাদের হৃদরোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা 34% বেড়ে যায়। কোশ্চেন 4, একজন মহিলা কত বছর বয়সের পর মা হওয়ার সম্ভাবনা বিপদের হতে পারে? অ্যান্সার, একজন মহিলার জন্য 45 বছর বয়সের পর মা হওয়া খুব বিপদের হতে পারে। কোশ্চেন 5, কোন ফল থেকে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? অ্যান্সার, আমলকি। কোশ্চেন 6, কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে? অ্যান্সার, বেদানা। কোশ্চেন 7, কোন ভিটামিনযুক্ত খাবার খেলে রক্ত পরিষ্কার থাকে? ভিটামিন সি যুক্ত খাবার। কোশ্চেন 8, চা খাওয়ার সাথে সাথে কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? অ্যান্সার, চা খাওয়ার সাথে সাথে যদি আমরা চ্যবনপ্রাশ খাই তাহলে সেটা আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে। কোশ্চেন 9, আমাদের শরীরে কাটা জায়গা শুকাতে কি সাহায্য করে? অ্যান্সার, ভিটামিন সি যুক্ত খাবার। কোশ্চেন 10, কোন ফলের খোসা ঘষলে আমাদের ত্বক ফর্সা হয়? অ্যান্সার, কমলা লেবু। কোশ্চেন 11, খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? অ্যান্সার, খাবার খাওয়ার পর টক দই খেলে সেটা দ্রুত হজম হয়। কোশ্চেন 12, একজন মানুষ খালি চোখে কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? অ্যান্সার, একজন মানুষ খালি চোখে 20 কিলোমিটার পর্যন্ত দেখতে পারে। কোশ্চেন 13, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? দই খেলে আমাদের ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। কোশ্চেন 14, ঘরোয়া উপায়ে কী করলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অ্যান্সার, তুলসী পাতা খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়। কোশ্চেন 15, সকালে কী খেলে থাইরয়েড ভালো হয়? অ্যান্সার, সকালে খালি পেটে জিরা ভিজিয়ে খেলে থাইরয়েড দ্রুত ভালো হয়ে যায়। কোশ্চেন 16, দিনের বেলায় কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? অ্যান্সার, দিনের বেলা 30 থেকে 60 মিনিট করে প্রতিদিন রেস্ট নিলে স্মৃতিশক্তি বাড়ে। কোশ্চেন 17, নুডলস খেলে কোন রোগ হয়? অ্যান্সার, অতিরিক্ত নুডলস খেলে লিভারের সমস্যা হয়। কোশ্চেন 18, ভাত খাওয়ার পরে পান খেলে কি হয়? অ্যান্সার, ভাত খাওয়ার পরে পান খেলে খাবারের হজমে সহায়তা পায় এবং মুখের স্বাদ পরিবর্তন করে। তবে নিয়মিত যদি পান করা হয় তাহলে দাঁত ও মাড়ির নানাবিধ সমস্যা দেখা দেয়। কোশ্চেন 19, কোন ভিটামিনযুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়? অ্যান্সার, ভিটামিন ডি যুক্ত ক্যাপসুল খেলে আমাদের চুল পড়া বন্ধ হয়। মোটাদের শীত কম করে আর রোগাদের শীত বেশি করে কেন? অ্যান্সার, মোটাদের শরীরে অতিরিক্ত চর্বি থাকার কারণে শীত কম লাগে আর রোগাদের শরীরে ফ্যাট কম থাকার কারণে শীত বেশি করে।